সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বই পড়ি, তো বই নিয়ে খুব একটা আলোচনা করা হয় না। আজকে ভাবলাম যে একটা বই নিয়ে আলোচনা করব। বইটি নাম হচ্ছে চিত্রকলার জগৎ। বইটি লিখেছেন কবি ও প্রাবন্ধিক মুহাম্মদ ফরিদ হাসান। মুহাম্মদ ফরিদ হাসান মূলত সাহিত্য বিষয়ক বিভিন্ন প্রবন্ধ লিখেন এবং কবিতা লিখেন। তার বহু লেখা আগে পড়েছি। আজকের বইটি সম্পূর্ণ ব্যতিক্রম মনে হলো, যেহেতু লেখক নিজে একজন প্রাবন্ধিক এবং কবি হয়েও চিত্রকলার উপর একটি বই লিখেছেন। যদিও বইটি চিত্রকলার তাত্ত্বিক কোনো বিষয়ের উপর না, তবে আগ্রহী পাঠক মাত্রই এই বইটি দেখতে পারেন। বইটি কি কি বিষয়বস্তু আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি। বইয়ের সূচিপত্র দিকে যদি আমরা চোখ বুলাই তাহলে দেখতে পাবো যে প্রভাবশালী পাঁচ শিল্প মতবাদ, শিল্পী ও শিল্পীর প্রতিবাদ, সালভাদর দালি খ্যাপাটে এক সৃষ্টিশীল, ভ্যান গগ তার ছবি ও যাপন, শিল্পী বনাম শিল্প, পিকাসো রং তুলির জাদুকর, ফ্রিদা কাহলোর স্বরূপ সন্ধানে, এরকম আরও অনেক চিত্রকলা সম্পর্কিত বিষয় এখানে আলোচিত হয়েছে। এক কথা বলা যায়, যারা চিত্রকলা সম্পর্কে জানতে আগ্রহী, চিত্রকলা সম্পর্কে যাদের একটা প্যাশন রয়েছে, তারা এই বইটি পড়তে পারেন। আমার কাছে মনে হয়েছে যে বইটি একটি খুবই ব্যতিক্রমী এবং যারা চিত্রকলা সম্পর্কে জানতে চায়, আগ্রহী, তাদের জন্য খুব সুন্দর একটি বই। বইটির প্রকাশক হচ্ছে অনুপ্রাণন প্রকাশন এবং বইটি চাইলে আপনারা কিনতে পারেন। বইটির মুদ্রিত মূল্য 300 টাকা। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে বিশ্ববিখ্যাত যে চিত্রশিল্পী আছে, তাদের যে কর্ম আছে সেগুলো নিয়ে চমৎকার একটি বই চিত্রকলার জগৎ।